বিরাট পরিবর্তন হলো আবহাওয়ার, বাংলায় প্রবেশ করলো বর্ষা, দক্ষিণবঙ্গে শুরু হলো ঝড় বৃষ্টি। এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, চন্দননগর, শান্তিপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণের জেলাগুলিতে আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টি থাকছে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়া, সিউড়ি, বোলপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, এমনকি মুর্শিদাবাদের বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ সমস্ত জায়গায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বন্ধুরা, এই মুহূর্তের সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে বর্ষা প্রবেশ করলো দক্ষিণবঙ্গে এবং বৃষ্টিপাতও শুরু হয়ে গেল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, বৃষ্টি থাকবে উত্তরবঙ্গেও। তবে ইতিমধ্যেই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার সমস্ত জায়গায় আমরা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাত তেমন লক্ষ্য করতে পারছি না। তবে বৃষ্টিপাত চলছে দার্জিলিং, কালিম্পংয়ের সাইডে হালকা পশলা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে রাতের দিকে থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো বিস্তারিতভাবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন উপগ্রহ চিত্র থেকে। তবে বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখিয়ে দিই। বৃষ্টি বজ্রমুট করলে এই মুহূর্তের যা পরিস্থিতি আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। শুধুমাত্র কলকাতা নয়, দেখতে পাচ্ছেন সুন্দরবন, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, বর্ধমান, নদিয়া সমস্ত জায়গায় থাকছে ভারী লেভেলের বৃষ্টি। পাশাপাশি বৃষ্টি থাকছে এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পাশাপাশি ধুলিয়ান, মালদা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গে সন্ধ্যের পর থেকেই নামবে অজস্র বৃষ্টি। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পাশাপাশি অর্থাৎ পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টি বাংলাদেশ জুড়ে। যেমন বাংলাদেশে এদিকে দেখতে পাচ্ছেন রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে বগুড়া, মহাদেবপুর, সিংড়া, ময়মনসিংহ থেকে শুরু করে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাশপিয়া, নাগরপুর, এদিকে ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগড়া থেকে শুরু করে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ সমস্ত জায়গায় থাকছে বৃষ্টি। তো বুঝতেই পারছেন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও চলছে ভারী লেভেলের বৃষ্টি। তবে অসমে এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ, অসমে সেভাবে বৃষ্টিপাত না থাকলেও আর কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গ এবং অসমের দিকে বৃষ্টি প্রবেশ করবে এবং ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। এবং ভারতের অন্যান্য জায়গায় যেমন ওড়িশাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, দক্ষিণ ভারতের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, কেননা ইতিমধ্যেই সেই জায়গাগুলিতে বর্ষা কিন্তু প্রবেশ করে গেছে। তবে উত্তরবঙ্গ এবং অসমে বন্যার সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেট। বিকেলের দিকে যদি আমরা দেখি, বিকেলের দিকেও বৃষ্টি দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে, বিকেলের দিকে কিছুটা উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে, তবে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। দেখতে পাচ্ছেন রাত যত বাড়ছে বৃষ্টিপাত তত বাড়ছে উত্তরবঙ্গ জুড়ে, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থাকছে রাতের দিকে ভারী লেভেলের বৃষ্টি। অন্যদিকে অসমের দিকেও বৃষ্টি থাকছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর পূর্ব দিকেও বৃষ্টি থাকছে, তবে রাতের দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটাই কমে যাবে। আগামীকাল সকাল থেকে যদি দেখি, সকাল থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত থাকবে। এবার আস্তে আস্তে উত্তরবঙ্গ থেকে বৃষ্টি কিন্তু কিছুটা কমে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার পারদ দক্ষিণবঙ্গে অনেকটাই কমবে। আমরা দেখতে পাচ্ছি আগামীকালও ভারী লেভেলের বৃষ্টি পশ্চিমবঙ্গ জুড়ে থাকছে, দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে থাকছে। তো দক্ষিণবঙ্গবাসীদের জন্য একটি স্বস্তির খবর, কেননা অবশেষে গরম থেকে মিলবে মুক্তি। এবার বৃষ্টি কিন্তু শুরু হচ্ছে দক্ষিণবঙ্গ জুড়ে, কেননা বর্ষা প্রবেশ করে গেছে দক্ষিণবঙ্গে, সেটা আপনারা নিজের চোখেই একদম সরাসরি লাইভ আপডেটে দেখতে পারলেন। আগামীকালও বৃষ্টি থাকছে, আগামীকাল যে বৃষ্টি হবে না তেমনটা নয়, আগামীকালও ভারী লেভেলের বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, সমস্ত জায়গায় আগামীকাল বৃষ্টি থাকবে। শনিবার যদি আমরা দেখি, শনিবারও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। আমরা রবিবারও বৃষ্টি দেখতে পারবো। তবে লাস্ট আপডেট অনুযায়ী যদি আমরা একবার সাতাশ তারিখের আপডেটে দেখে যাই যে সাতাশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টি কতদিন পর্যন্ত চলবে। পঁচিশ ছাব্বিশ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, সাতাশ তারিখেও বৃষ্টিপাতের সতর্কতা থাকছে, আঠাশ তারিখেও ভারী লেভেলের বৃষ্টি চলবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ জুড়ে। পাশাপাশি আমরা উনত্রিশ তারিখ যদি দেখি, উনত্রিশ তারিখও বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গের অবস্থা খুবই শোচনীয় হতে চলেছে। উত্তরবঙ্গে একটানা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গে গত কয়েকদিন থেকে বৃষ্টি চলছে, আবারও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গ, অসম জুড়ে। পাশাপাশি বাংলাদেশ, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে এবং পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের দিকে যেহেতু থাকছে, তো পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এক লাগাতারে এক টানা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো উপগ্রহ চিত্র থেকেও যা পরিস্থিতি সেটাই আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে তুলে ধরলাম, আবারও তুলে ধরছি। দেখতে পাচ্ছেন মেঘে আমরা মেঘমালা করেও তুলে ধরছি যে ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বাংলাদেশের দিকেও প্রবেশ করেছে। তবে উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ কিছুটা মেঘলা থাকলেও বৃষ্টিপাত নেই, বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। আবার আপনাদেরকে তাপমাত্রার আপডেটে নিয়ে যাই, একটু তাপমাত্রার আপডেট দেখিয়ে দিই। আজকের দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু কিছুটা কম রয়েছে, তুলনামূলক অনেকটাই কিছুটা কম, তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কলকাতার দিকে যদি আমরা দেখি তো আঠাশ ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করতে পারছি। এদিকে তাপমাত্রা যেখানে সবথেকে ঊর্ধ্বমুখী ছিল বাঁকুড়া, সেখানে একত্রিশ ডিগ্রি রয়েছে, পুরুলিয়া তেত্রিশ ডিগ্রি, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে সমস্ত জায়গায় অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে কিছুটা তাপমাত্রা কম রয়েছে, প্রায় অনেকটাই তাপমাত্রা কম লক্ষ্য করতে পারছেন। আরও তাপমাত্রা কম থাকার সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিন, তাপমাত্রা আরও কম থাকবে, কেননা বর্ষা যেহেতু প্রবেশ করেছে সেহেতু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হচ্ছে। উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় এই মুহূর্তে তাপমাত্রা কিন্তু যথেষ্ট কম রয়েছে। তবে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এই আপডেটটি এখানে শেষ করছি। অবশ্যই বৃষ্টিপাত যদি আপনাদের এখানে শুরু হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।